আমরা ভারতীয়, তাই মাতৃভাষা দিবসটা শুধুই নিজেদের জন্মদায়িনী মাকে নিয়ে উদযাপন করার সাথে সাথে মনে পড়ে যায় আমাদের আরেক মা, সকলের মা, আমাদের ভারত মাতা। গর্ব হয় ভারতীয় বলে, কিন্তু শান্তি পাই সেই আমি মায়েরই কোলে। তাই আজ না হয় আমাদের এই ভারত মাতাকেই স্মরণ করে কিছু বলা যাক। মা যেমন আমাদের সব দিক থেকে আগলে রাখেন, ভারত মাতাও ঠিক তেমনই তো আমাদের সব বিপদ থেকে রক্ষা করে, ঠিক মায়েরই মতন করে, এক্কেবারে মায়ের মতন করে ঘুম পাড়িয়ে দেয়, বুঝতেই দেয় না বিপদের গন্ধটা। উপরে যেমন হিমালয়, নিচে সুন্দরবন, এক্কেবারে মায়ের সন্তানদের রক্ষা কবচ। ভারত মাতার বুকেই জন্ম হয়, আবার সেই মৃত্যুটাও কিন্তু ভারত মাতার বুকেই হয়। গঙ্গার জলে অস্থিদান করার পর সেই মায়ের বুকেই তো থাকা হয়।